ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার পুটিজানা ইউনিয়নের গাড়াজান গ্রামের প্রবাসীর স্ত্রীর সঙ্গে এক মাদ্রাসা শিক্ষককে আপত্তিকর অবস্থায় থাকার অভিযোগ তুলে আটক করেন স্থানীয়রা। পরে এ ঘটনা 2 লাখ টাকার বিনিময়ে ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠেছে গ্রামের মাতব্বরদের বিরুদ্ধে। স্থানীয় সূত্র বলছে, মালয়েশিয়া প্রবাসী খোরশেদ আলমের অনুপস্থিতিতে তার স্ত্রীর সঙ্গে অন্তরঙ্গ ও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন এই এলাকার শহীদ ফরাজির ছেলে স্থানীয় মাদ্রাসার শিক্ষক মতিয়ার হোসেন। যার দরুন অভিযুক্ত ওই মাদ্রাসা শিক্ষক প্রবাসীর স্ত্রীর সঙ্গে দীর্ঘদিন ধরে অনৈতিক সম্পর্ক করে আসছিল। আর সেই সুবাদে মাঝে মধ্যেই ওই বাড়িতে যাতায়াত ছিল তার। সোমবার রাতে বাড়ির লোকজনের সন্দেহ হলে তাদের আপত্তিকর অবস্থায় হাতে নাতে আটক করেন বলে স্থানীয়রা জানান। এ খবর মুহূর্তেই স্থানীয়দের মাঝে ছড়িয়ে পড়লে সালিশি বৈঠকের আয়োজন করা হয়। সালিশে মাদ্রাসা শিক্ষককে দোষী সাব্যস্ত করে ঘটনার শাস্তি ও দায় মুক্তি হিসেবে 2 লাখ টাকা জরিমানা ধার্য করে তাকে ছেড়ে দেন মাতব্বররা। এদিকে টাকার বিনিময়ে নারীর ইজ্জত বিক্রির মতো ঘটনায় স্থানীয়দের মাঝে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রশ্ন তুলেছেন সালিশের রায় নিয়ে, আবার কেউ কেউ ঘটনাটিকে অনৈতিক অবক্ষয়ের উদাহরণ হিসেবেও দেখছেন। হজরত আলী বলেন, স্থানীয় সুবহান মোহরি এ সালিশ করেন। তিনি 2 লাখ টাকায় এ ঘটনা শেষ করে দেন।
বেটির নাকি বাবুল আছে। বেটির স্বামী তো বিদেশ। তাহলে যে মোহরি আছে এই বাড়ি, তার গোষ্ঠী সুবান মোহরি দেখায়। বুঝলেন না? টাউডার মানুষ তো। হ্যাঁ, হ্যাঁ, হুজুর। মাদ্রাসার হুজুর। ধরা খাইছি তো, ধরা খাইছে এই কারণে বাইন্দা থুইছিল বলে। বাইন্দা তুললে ওই যে পরে 10 জনের দরবার করে যা, 2 লাখ টাকা পরে যা পরে সেরা ছাড়ছে।
প্রবাসীর ছোট ভাই হোসেন আহমেদ রাসেল জানান, যেহেতু একটা দুর্ঘটনা ঘটেই গেছে, তাই আমার চাচা জেঠা সহ এলাকার লোকজন সালিশ করে 2 লাখ টাকা জরিমানা নির্ধারণ করেন। মেয়েটি আমার ভাইকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
মেয়ের বাপে বলতেছে, না, এখানে আর রাখা যাবে না, আমি যেটা অপরাধ করে ফেলছি, নিয়ে যাবো। হ্যাঁ, এটা তো আমরা দুইবার দোষী না, এটা কিন্তু ওই তো ওদের পক্ষ থেকে, আমাদের তো কোনো ই নেই, সমস্যা নেই। ওদের পক্ষ থেকে যে গ্রামবাসী মিলে 2 লক্ষ টাকার মতো জরিমানা করে দিয়েছে।
অভিযুক্তের পিতা শহীদ ফরাজি জানান, আমার ছেলেকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। এই ঘটনায় আমার ছেলেকে 2 লাখ টাকা জরিমানা করেন। আমি মাতব্বরদের কথা মতো 1 লাখ টাকা সুবহান মোহরির কাছে বুঝিয়ে দিয়েছি। বাকি টাকা সপ্তাহখানেক পর দেব।
ওই যে ঘর গেছে, ঘর যাওয়াতে মনে করুন, এরা কিন্তু এটা অঘটন ঘটাইছে, অঘটন ঘটাইছে, এইটা মালা পরে না, হেরা করে আমরা বউ আমরা রাখতাম না। আর কি করবেন না করে হেরা করতেছে, কি করবা? আমি বললাম, কি করবেন? কারণ আমার তো ছেলে বউ আছে, এ তো আমি কিবা কি করবেন? পরে এরা করে তাহলে, এত এত মাধ্যম লাগবো। আমি কিবা কি করবেন, এটা করুক, দিব। কি হলো? 2 লাখ, 1 লাখ দিছে।
এ টাকা নিচ্ছে কে?
সালিশের নেতৃত্বকারী সাবেক ইউপি সদস্য সুবহান মোহরি টাকা লেনদেনের বিষয়টি প্রথমে অস্বীকার করলেও পরে জানান 30,000 টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। ওই অভিযুক্ত মাদ্রাসা শিক্ষক পূর্বেও এমন ঘটনা ঘটিয়েছিল বলে জানা যায়।
ছেলে তো আরো অঘটন ঘটাইছে। সালিশ করলাম, ছেলে তো বিদেশ থাকে, তার যে হাজব্যান্ড সে তো বিদেশ থাকে, মালয়েশিয়া।
কত টাকার বিনিময়ে নিষ্পত্তি করছেন?
না, টাকা তো, টাকা নিয়ে কোনো নিষ্পত্তি করা হয়নি।
এরকম একটা ঘটনা, সিরিয়াসলি ঘটনা, এটা কি আপনারা দরবার করতে পারেন আইনগতভাবে?
না, আইনগতভাবে করতে পারি, কিন্তু সামাজিকভাবে করতে পারি। মেয়েটা ডিভোর্স করলো, মেয়েটার কাছে আসলে কারণেই তো এই ঘটনাটা ঘটছে।
ছেলের বাবা তো আপনাদের কোনো টাকা দিতে হবে না।
না, টাকা দিব কেন? টাকা স্বাভাবিক যে অবস্থা আছে, একটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তুমি কেন আসলা, এত রাতে কেন আসলা বা কি করলা?
স্বাভাবিক কত টাকা সেটা কি নির্ধারণ করছেন?
এই তো 30,000 টাকা।
তাহলে তো আপনারা কোনো চাপ দেন নাই নাকি?
না, চাপ দিব কেন? চাপ দিব কেন? তার বাপ ছিল, তার ভাই ছিল, তার চাচা ছিল, সবাই ছিল, এলাকার গণ্যমান্য সবাই ছিল।
তবে ভিকটিম ওই নারী জানান, তাকে জোর করে তালাক দেওয়ানো হয়েছে। তিনি স্বাক্ষর করেননি বলে মাতব্বররা মারধরের হুমকি দিয়েছে।
আমি যে স্বামীর সংসার করতেছি, সেই স্বামীকে নিয়ে, বাচ্চাকে নিয়ে সংসার করতেছি।